কুয়াশা মাত্র 650 টাকা পার পিস।
ভাই এইসব jacket মাত্র 650।
হ্যাঁ, 650 টাকা। ভাই আপনি ফেব্রিক্সগুলো ধরেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কিন্তু কোনোভাবে 650 টাকার প্রোডাক্ট না।
জোস ভাই জোস। না।
এখন আপনি কোয়ালিটিটা দেখেন ভাই, এই যে যেভাবে টানবেন আপনি যেভাবে দেখেছেন, হোলসেল নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম 650 টাকাতে আপনারা এই প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা এগুলো পাচ্ছেন মাত্র 650 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Bangla বাড়িতে। Bangla Bari থেকে কিন্তু আজকে একেবারে ইতিহাসের সেরা অফারে আপনারা jacket পাবেন। আর আমাদের সাথে আছেন সামির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই মাত্র 650 টাকায় নাকি jacket দিচ্ছেন ভাই আপনি?
জি জি ভাই, আমরা কিন্তু এই বছর না, আমরা কিন্তু বিগত 2 থেকে 3 বছর যাবতই এই প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে আসছি শীতকে কেন্দ্র করে, ঠিক আছে? তো কথা বাড়াবো না, তো ভিডিও শুরু করার আগে আপনার শপের লোকেশনটি বলে দিচ্ছি।
আচ্ছা
আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের 2 তলায় 7 নম্বর দোকান, Bangla Bari, ঠিক আছে ভাই? তো চলেন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওতে চলে যাই। তো ফার্স্টেই দেখাবো ভাই কুয়াশা ফেব্রিক্সের মধ্যে, ভাই একটু ক্লোজে দেখাবেন হ্যাঁ আপনার ভিউয়ার্সের জন্য।
ওকে। হুম
এই যে গ্লসি ব্ল্যাক, গ্লসি ব্ল্যাকগুলো পাচ্ছেন কুয়াশা মাত্র 650 টাকা পার পিস।
হুম ভাই এইসব jacket মাত্র 650।
হ্যাঁ 650 টাকা। ভাই আপনি ফেব্রিক্সগুলো ধরেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কিন্তু কোনোভাবে 650 টাকার প্রোডাক্ট না।
জোস ভাই জোস। না।
এখন আপনি বলতে পারেন আপনারা কিভাবে দিচ্ছেন? ভাই আমরা একদম পাইকারি দামে খুচরাটা প্রোভাইড করে দিচ্ছি। আর যাদের পাইকারি লাগবে অবশ্যই ভাই পাইকারি খুচরা একই দামে পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কে কিভাবে নেয় জানি না, বাট আমরা সর্বসাধারণ বাংলাদেশের মানুষের জন্য এই প্রাইসটা একদমই ফিক্স করে দিয়েছি মাত্র 650 টাকায়।
আচ্ছা ওকে।
650 টাকা পাচ্ছেন ভাই এই সুন্দর সুন্দর কুয়াশা ফেব্রিক্সের জ্যাকেটগুলো মাত্র 650 টাকা। আর এগুলো দেখেন জিপার কোয়ালিটিতে দেখেন ভাই, এই যে ধরে শুধু জাস্ট একটা টান দিব, সাথে সাথে চলে আসবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই কোয়ালিটিগুলো পাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছেই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ডিং করা, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা। সাইজ হবে দুইটা এল এক্সেল, ঠিক আছে? দুইটা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ঘরে বসে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর আরেকটা জিনিস আমি দেখা যাই, অনেকে ভাই বলতে পারে যে ভাই জ্যাকেটের জিপারটাই হলো মেন জিনিস, জিপারটা যদি টেকসই না হয় আর কোনো কিছুই ভাই কোনো লাভ নাই, ঠিক আছে? আমাদের জিপারের কোয়ালিটিটা দেখেন ভাই, এই যে যেভাবে টানবেন আপনি যেভাবে দেখেছেন, এটা ভাই 10,000 বার উপরে আর 10,000 বার নিচে, আপস অ্যান্ড ডাউনের আমাদের গ্যারান্টি থাকছে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আর এগুলো পাচ্ছেন শুধুমাত্র Bangla বাড়িতে 650 টাকা, 650 টাকায় শুধুমাত্র 650। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সব থেকে বড় বিষয় হলো যারা হোলসেল লাগবে, ঠিক আছে, যারা হোলসেল নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম 650 টাকাতে আপনারা এই প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের এলাকায় সুন্দরভাবে সেলও করতে পারবেন। আর এগুলো পাচ্ছেন Bangla বাড়িতে মাত্র 650 টাকা, ঠিক আছে? যারা আমাদের শপে এসে কেনাকাটা করতে যাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। আর যারা ঘরে বসে কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই ঢাকার ভিতর হলে 100, আর ঢাকার বাইরে বা ঢাকার সাব এরিয়া যেগুলো আছে সেগুলোতে 150 টাকা ডেলিভারি চার্জটি আমাদের অগ্রিম দিতে হবে। অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটি অগ্রিম দিতে হবে। তারপর বাকি টাকাটা ডেলিভারি ম্যান যখন যাবে, ডেলিভারি ম্যানের কাছে গেলে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে আপনি বাকি টাকা দিয়ে দিবেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি সর্বোচ্চ 3টা প্রোডাক্ট একসাথে নিতে পারবেন।
ওকে,
আর এর বেশি হলে কিছু টাকা অ্যাড করতে হবে আপনার ডেলিভারি চার্জে, ঠিক আছে? আর এগুলো পাচ্ছেন কুয়াশা ফেব্রিক্সের মধ্যে মাত্র 650 টাকা।
মাত্র 650।
650, হ্যাঁ ভাই, মাত্র 650। আর আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটা প্যাডিং করা, হ্যাঁ আমাদের প্রত্যেকটাই প্যাডিং।
হুম
আমাদের জিপার কোয়ালিটিটা দেখেছেন, খুবই খুবই নাইস, ঠিক আছে, খুবই স্মুথ।
হুম
আর ভিতরে পাচ্ছেন সম্পূর্ণ প্যাডিং jacket. আর এগুলো পাচ্ছেন প্রত্যেকটা 4 আউন্স 4.5 আউন্সের প্যাডিং ইউজ করেছি আমরা, আর যেগুলো যে কারণে আপনার এই প্রোডাক্টগুলো আপনার শীতের মধ্যে ভালো একটা সাপোর্ট দিবে।
আচ্ছা,
যারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো পারচেস করতে তারা সরাসরি চলে আসতে পারেন বাংলা বাড়িতে। যা দিচ্ছি মাত্র ভাইয়া 650 টাকা।
মাত্র 650।
হ্যাঁ, এটা কিন্তু ভাই কুয়াশা ফেব্রিক্সের মধ্যে 650, মাত্র 650।
ওকে,
প্রত্যেকটা প্যাডিং পাচ্ছেন, প্যাডিং jacket পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র 650 টাকা। শুধুমাত্র অবশ্যই যাদের খুচরা লাগবে স্ক্রিনশটটা আমাদের আগে দিবেন ভাইয়া, হ্যাঁ স্ক্রিনশটটা দিয়ে অর্ডারগুলো যা যেটা লাগবে বলে দিবেন। ঢাকার মধ্যে হলে অবশ্যই 100 টাকা, ঢাকার মধ্যে হলে 100, ঢাকার বাইরে হলে অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জটি আমাদের অগ্রিম দিতে হবে। আর এগুলো পাচ্ছেন শুধুমাত্র বাংলা বাড়িতে 650 টাকা ভাই। তাও কিন্তু শেষ না, আরও কিন্তু প্রচুর আছে, প্রায় 60 থেকে 65টা ডিজাইন আমরা নিয়ে আসছি। মানে ডিজাইন বললে ভুল হবে, কালার, ঠিক আছে, কারণ ডিজাইন তো ভাই সব এক কালারের মধ্যে করেছি।
আচ্ছা, কালার।
এখন অনেকে বলবে ভাই এক কালার কেন, ডিজাইন নেই কেন?
হুম হুম
ভাই এক কালার করার উদ্দেশ্য একটাই, সব আউটফিটের সাথে কিন্তু এক কালার এই প্রোডাক্টগুলো কিন্তু মানায় সব থেকে ভাই। হ্যাঁ, তো আপনারা যারা যাচ্ছেন এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন।
মানায় সবচেয়ে বেশি।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে যে নাম্বার থাকবে অবশ্যই ওইখানেই যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোথাও ভাইয়া মেসেজ বা কিছু করবেন না। আর এগুলো পাচ্ছেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
হুম
সাইজ হবে ভাইয়া বরাবরের মতো দুইটা এল এক্সেল। আর এগুলো কিন্তু ভাইয়া যাদের এম এর বডি আছে তারা কিন্তু এল সাইজটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমাদের মেজারমেন্টগুলো ওইরকমভাবে ফ্রিভাবে করা হয়েছে। আর এগুলো পাচ্ছেন মাত্র 650 টাকা। সাইজ হবে ভাইয়া দুইটা করে এল এক্সেল। শুধুমাত্র যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা চাচ্ছেন ঘরে বসে কেনাকাটা করার জন্য অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটি আগে প্রোভাইড করতে হবে, বাকি টাকাটা ডেলিভারি ম্যান যখন যাবে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে প্রোডাক্টের যে প্রাইস আছে সেটা দিয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটি বুঝে নেবেন। আর এই কোয়ালিটির প্রোডাক্টগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে শুধুমাত্র 650, 650। সাইজ হবে ভাইয়া বড় বড়ের মতো দুইটা এল এক্সেল। আর প্রত্যেকটা কিন্তু নতুন আপডেট কালেকশন বাংলা বাড়িতে। যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ছবি আপনাদের দিয়ে দিব। আর যাদের খুচরা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। অবশ্যই ভাই আরেকটা জিনিস না বললে নয়, আমাদের এখানে মার্কেটে মনে করেন নেটওয়ার্কের ইস্যু থাকার কারণে অনেক সময় ভাই কল ঢুকে না, তো আপনারা সব সময় আমাকে হোয়াটসঅ্যাপে কানেক্টেড রাখার চেষ্টা করবেন, বা আমরা আরেকটা ল্যান্ডলাইন নাম্বার দিয়ে দিব, ওখানেও কানেক্টেড থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। এগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে শুধুমাত্র 650 টাকা, 650 মানে ভাই শার্টের দামে jacket এক কথায়, ঠিক আছে। আর এগুলো ভাই বাইরে থেকে নিতে গেলে সর্বনিম্ন যদি আমি বিবেচনা করি 1200 টাকা মিনিমাম লাগবে। তার মানে হ্যাঁ মিনিমাম ভাই, আপনি কাপড় দেখলে তো বুঝতে পারবেন, একটা জ্যাকেট মানে শার্টের থেকেও কম দামে একটা জ্যাকেট দিয়ে দিচ্ছি, তাও আবার মাত্র 650 টাকায়।
মিনিমাম 1200।
ঠিক আছে ভাইয়া? তো আজকে আমাদের যে কালেকশনগুলো ছিল জ্যাকেটের উইন্টার কালেকশন, সেগুলো দিয়ে আজকের ভিডিওটি করার চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ আরও অনেক কালেকশন আসবে, আমাদের সাথে থাকবেন। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার চাও, অন্য কোথাও যোগাযোগ করবেন না ভাইয়া। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।